একটি মধ্যবিত্ত পরিবার, যে পরিবারে পাঁচজন সদস্য ছিল। পরিবারের মুখ্য বাবা এবং তার স্ত্রী এবং তার তিন সন্তান, দুইজন মেয়ে এবং একজন ছেলে। এক মেয়ের বয়স ছিল আঠেরো বছর এবং অন্য মেয়ের বয়স ছিল চোদ্দ বছর এবং ওদের ছেলের বয়স ছিল পনেরো বছর। এই সংসারটি স্বাভাবিকভাবেই ভালোভাবেই চলছিল। ভাই বোন মিলে একসাথে স্কুল যেত এবং ওদের বাবা মা কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে চলে যেত। তারা স্কুল থেকে আসতো এবং বাড়িতে একটি মোবাইল ছিল, যে মোবাইলটি দিয়ে তারা খেলা করত যতক্ষণ পর্যন্ত না ওদের বাবা মা বাড়িতে আসতো। কিন্তু আস্তে আস্তে করে এই মোবাইলের মাধ্যমে তারা দুজন ভাই বোন খারাপ ভিডিও দেখতে আসক্ত হয়ে পড়ে। মানে তারা দুইজন ভাই বোন একই সঙ্গে ভিডিও দেখতে থাকে। আর যেহেতু তারা যখন স্কুল থেকে আসতো তার বাবা মা বাড়িতে থাকতো না, সেই টাইমে তারা এই নোংরা কাজে লিপ্ত হতো। দুইজন ভাই বোন এই কাজে এতটাই আসক্ত হয়ে পড়েছিল যে শেষ পর্যন্ত সেই মেয়েটির পেটে বাচ্চা চলে আসে এবং এইসব কিছু হচ্ছিল দুইজন বাবা মার একদম আড়ালে। তারা এতদিন পর্যন্ত কিছুই বুঝতে পারেনি যতক্ষণ না পর্যন্ত সেই মেয়েটির পেট ওদের নজরে না আসে। এই ঘটনা যখন তার বাবা মা জানতে পারে, তারা এমন কিছু করে যেটা পুরো এলাকায় আতঙ্কের সৃষ্টি করে। এবং এই ঘটনা যখন ইন্টারনেটের মাধ্যমে সকলের কাছে ছড়িয়ে যায়, তখন মানুষেরাও বুঝতে পারে যে কিভাবে একটি মোবাইল সম্পর্কের বাঁধন ভেঙে তছনছ করে দিতে পারে। এমনকি এখানেই শেষ নয়, এই কাহিনীটিতে সামনে এমন কিছু ঘটতে চলেছে যেটা হয়তো আপনারা কল্পনাও করতে পারবেন না। সো অবশ্যই সতর্কতার জন্য হলেও ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, জানতে পারবেন এই সমাজের ভয়াবহ দিকগুলি। একটি নিস্তব্ধ রাত চলে যায় এবং চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ সালে একটি মধ্যবিত্ত পরিবারের মানুষেরা যখন সকালে ঘুম থেকে ওঠে, তারা তখন বাগানের মধ্যে ওদের পরিবারের চোদ্দ বছরের মেয়েকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে। পুরো এলাকার মানুষেরা সেখানে জড়ো হয়ে যায় এবং সেখানে কেউই বুঝতে পারছিল না যে কিভাবে সেই মেয়েটি মারা গেল কিংবা অন্য কেউ কিভাবে তাকে মেরে এই বাগানের মধ্যে ফেলে রাখলো। পরিবারের সকলেই খুবই চিন্তিত হয়ে যায়। তারা কি করবে বা কি করবে না কিছুই বুঝে উঠতে পারছিল না। তখনই গ্রামের মানুষেরা পুলিশকে ফোন করে এবং এই ঘটনাটি সম্পর্কে পুলিশেদেরকে খুলে বলে। এই খবর শোনার পরে সাথে সাথেই সেই জায়গায় পুলিশেরা পৌঁছে যায় এবং ওদের ইনভেস্টিগেশন শুরু করে দেয়। কিন্তু সেই বাড়িতে ইনভেস্টিগেশন করেও পুলিশেরা তেমন কোনো নির্দিষ্ট তথ্য সংগ্রহ করতে পারে না, যার জন্য পুলিশেরা সেই মৃতদেহটিকে সাথে সাথেই পোস্টমর্টেমের জন্য পাঠিয়ে দেয়। এবার যখন পোস্টমর্টেম করা হয় এবং সেই রিপোর্ট বেরিয়ে আসে, তখন সেই রিপোর্টে এমন কিছু জানতে পারা যায় যেটা সকলকেই আশ্চর্যিত করে দেয়। আসলে সেই রিপোর্টে জানা যায় এই চোদ্দ বছরের মেয়েটির সাথে দীর্ঘদিন ধরে সহবাস করা হয়েছে এবং বর্তমানে সে প্রেগনেন্ট ছিল। এটাও জানা যায় যে সেই মেয়েটিকে গলা টিপে খুবই খারাপভাবে কষ্ট দিয়ে হত্যা করা হয়েছে।
এবার সেই পরিবারে যেই চারজন সদস্য ছিল, বাবা মা, দুই ভাই বোন, ওদেরকে ভালো করে পুলিশেরা জিজ্ঞাসাবাদ করতে শুরু করে যে কিভাবে এই মেয়েটির সাথে বাড়িতে এই অপকর্মটি হলো। তারা জানতে চাইছিল কে এই অপকর্মটি করেছিল। এই প্রশ্নের উত্তরে পরিবারের মানুষেরাও এমন ভঙ্গি করছিল যেন তারাও এই প্রথম এই খবরটি শুনল, এর আগে থেকে তারা এই সম্বন্ধে কিছুই জানত না। পরিবারের সদস্যরা তখনও পুলিশকে বলছিল, আমরা তো প্রথমে বুঝতে পারিনি, আমরা ভেবেছিলাম হয়তো কোনো পোকা বা অন্য কিছু মেয়েটিকে কামড়িয়েছে, যার জন্য মেয়েটির এই অবস্থা হয়েছে। আমরা এটাও জানতাম না যে কোন মানুষ ঘরের ভেতরে আসতো এবং সেই মেয়েটির সাথে এই অপকর্মটি করত এবং শেষ পর্যন্ত মেয়েটিকে কেন সে মেরে ফেলেছে। এই কথা শোনার পর পুলিশেরা যেন এবার ওদের কথা বিশ্বাস করতে পারছিল না, কারণ কখনোই একটি মানুষ মারা যাওয়ার পিছনের কারণটি সম্পূর্ণ অস্পষ্ট থাকে না। এটা খুবই অস্বাভাবিক ছিল। পুলিশেরা আবারও এই কেসটির উপরে খুবই মনোযোগ দিতে শুরু করে। সে মেয়েটির আত্মীয় স্বজন থেকে শুরু করে তার সাথে প্রত্যেকটা সময় কথা বলতে থাকা প্রায় অনেক মানুষকেই পুলিশেরা জিজ্ঞাসাবাদ করে। পুলিশেরা অনেক ইনভেস্টিগেশন চালিয়ে যায়, যাকে ওদের সন্দেহ হয় তাকে হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ করতে থাকে, কিন্তু কোনোভাবেই যেন কোনো ফল হচ্ছিল না। শেষমেশ পুলিশেরা ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ সালে এই ঘটনার মূল কারণটিকে খুঁজে বের করে। আসলে তার বাবা মা যখন বাইরে কাজের জন্য যেত এবং এদিকে সেই ছেলে এবং মেয়েটি মানে দুইজন ভাই বোন স্কুল থেকে বাড়ি এসে সাথে সাথেই ভিডিও দেখতে শুরু করে দিত এবং এই ভিডিও দেখার ওপরে তারা খুবই আসক্ত হয়ে গিয়েছিল। সেই ছেলেটির কাছে সবসময় একটা মোবাইল থাকতো, যে মোবাইলে সে যা দেখতে চাইতো তা খুব সহজেই পেয়ে যেত। পরিবারের সকলেই যখন তাকে এই সম্বন্ধে বকাঝকা করত যে কেন সে সবসময় মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, সে মোবাইলে কি করে, তখন এই প্রশ্নের উত্তরে সে একটা কথাই বলতো যে সে মোবাইলে তার পড়াশোনা করছে। কিন্তু এখানে সে সম্পূর্ণ মিথ্যা কথা বলতো যে পড়াশোনার কথা বললে বাড়িতে কেউই তাকে আর কোনো কথা বলতে পারবে না। এইসব ভিডিও দেখে ছেলেটির মাথায় নানান ধরনের চিন্তাভাবনা আসতে শুরু করে। সেটা চোদ্দ বছরের বোনের সাথে রাতে থাকে এবং তার সাথে অপকর্ম করতে থাকে। রাতে যখন সে ওই মেয়েটির সাথে এসব কিছু করতে থাকে, সে ছেলেটিকে মানা করছিল। তখন সেই ছেলেটি জোর করে মেয়েটির সাথে এই অপকর্ম চালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তখন রাতের মধ্যে সবাই ঘুমন্ত অবস্থায় ছিল, কিন্তু এইসবের মধ্যে কিছু শব্দ হয়ে যায় এবং সেই ছেলেটির দুই বড় বোন এবং তার মায়ের ঘুম ভেঙে যায়। এবার যখন সে বুঝতে পারে যে সকলে বুঝতে পেরে গিয়েছে, তখন সে সাথে সাথেই তার বোনের মুখ চেপে ধরে তাকে হত্যা করতে যায়। এবার যখন তার মা তাকে জিজ্ঞাসা করে, তুমি তাকে এমন করছো কেন, তখন সেই ছেলেটি তার মাকে বলে, আমি তার সাথে এই সব কিছু করছিলাম, সে বলেছে সে বাবাকে সব কিছু বলে দেবে, যার জন্যই আমি এমন কিছু করছি।
যখন সেই ছেলেটি তার মায়ের সাথে কথা বলছিল, এই ফাঁকের মধ্যে সেই মেয়েটি আবারও নড়াচড়া করে ওঠে এবং সেখান থেকে বাঁচার চেষ্টা করে। কিন্তু সেই ছেলেটির মা ছেলেটিকে বলে, তুমি তাকে দ্রুতই শেষ করে দাও, না হলে সে যদি তোমার বাবাকে সব কিছু জানিয়ে দেয় তাহলে তোমাকে আমি আর বাঁচাতে পারবো না, তাহলে তোমার অবস্থাও খারাপ হয়ে যাবে। এবার যখন সেই ছেলেটি নিজের মায়ের মুখ থেকে এসব কথা শুনতে পায় তখন সে আরও বেশি সাহস পেয়ে যায়। সে তার বোনকে হত্যা করে ফেলে এবং হত্যা করার পরে তাকে বাগানের মধ্যে ফেলে দিয়ে আসে। প্রথমত সেই ছেলেটি এই অপকর্মে লিপ্ত ছিল, কিন্তু সেই মেয়েটিকে হত্যা করার জন্য সেই মেয়েটির মা এবং বোন জড়িয়ে যায়। তারা ভেবেছিল হয়তো কেউই বুঝতে পারবে না যে মেয়েটি মারা গিয়েছে নাকি তাকে খুন করা হয়েছে। সেই মেয়েটির মৃতদেহকে তারা বাগানের মধ্যে ফেলে দিয়ে বাড়িতে চলে আসে এবং স্বাভাবিকভাবেই রাতটিকে পার করে। এবার যখন সকাল হয় তখন আস্তে আস্তে করে সেই মেয়েটির হত্যা খবর ছড়িয়ে পড়ে। পরিবারের সেই মেয়েটির মা এবং দুইজন ভাই বোন মানুষকে এটা বোঝাতে থাকে যে হয়তো কোনো পোকামাকড় কামড়ানোর জন্য মেয়েটির এই অবস্থা হয়েছে এবং মেয়েটি মারা গিয়েছে। কিন্তু যখন পুলিশেরা সেই মেয়েটির দেহকে পোস্টমর্টেম করার জন্য পাঠায় এবং রিপোর্ট বেরিয়ে আসে, তখন জানা যায় যে সেই মেয়েটিকে প্রথমে ধর্ষণ করা হয়েছে এবং তারপরে তাকে খুন করা হয়েছে। এবার যখন এটা প্রমাণিত হয়ে যায় যে তার ভাই তার সাথে এই অপকর্ম করেছে এবং তারপরে তাকে হত্যা করেছে, যে খবরটি তার বোন এবং তার মা জানতো, তখন পুলিশেরা সাথে সাথেই ওদেরকে গ্রেপ্তার করে। এখানে এই মেয়েটির বাবা এই সম্বন্ধে কিছুই জানতো না এবং যখন সে এইসব কিছু জানতে পারে সে একদমই ভেঙে পড়ে এবং ওদেরকে আইনের আতোয়ায় নেওয়া হয়। বর্তমান সময়ে মোবাইল যেমন মানুষকে অনেক সুযোগ সুবিধা করে দিচ্ছে, তেমনি এই মোবাইলের ভিত্তিতে কিভাবে একটি পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। সতর্ক থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হবে নতুন একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য খোদা।